তর্পণ কিন্তু পুরুষরাও করতে পারেন, মেয়েরাও করতে পারেন। যতই পুরোহিতরা বলে থাকুন তারা মুখাগ্নি করতে পারেন না বলে বলেন, আমি বিশ্বাস করি এবং সেটা প্রমাণ করে দিতে পারি যে তারা মুখাগ্নি করতে পারেন। তবে মুখাগ্নি বলতে আমি আগুন দিয়ে শিরস্পর্শ বুঝি। মুখ মানে মুখ মানে প্রধান, শরীরের মধ্যে প্রধান হচ্ছে আমাদের মাথাটা, তাই না? ফলে শিরস্পর্শ, আমাদের যে কপাল, এইখানে শিরস্পর্শ করা মানেই মুখাগ্নি করা হলো। কিন্তু যারা এইরকম ভাবে বলেন যে মুখেই ওই আগুন ছোঁয়াতে হবে, তারা আসলে খুব নির্দয় এবং কিছুই বোঝেন বলে আমি মনে করি না। তারা বলেন অশাস্ত্রীয় কথা বলেন, কোনো অশাস্ত্রীয় কথা বলছি না। স্বয়ং রঘুনন্দন তিনি শিরস্পর্শ করতে বলেছেন, অর্থাৎ এই মাথায় আগুন ছোঁয়াতে বলেছেন। সেটা ওখানে বলা হয় কি যে পুত্র সন্তান কিংবা ইত্যাদি না থাকলে পরে মেয়েরা করবে, এবং মেয়েরা এই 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 মেয়েরা করতে পারে, যেটা বাড়ির বাইরে যিনি তিনি থাকেন, বিবাহ হয়ে গেছে তিনি করতে পারেন, এরকম হয়। এখন সেই সব আচার্যরা নেই, তারা থাকলে পরে আজকে অবশ্যই বিধান দিতেন যে এই ম্যাসকুলিনিটি চলবে না। তোমরা যখন ছেলে না থাকলে পরে যখন মেয়ে দিতে পারে তাহলে পারে, পারেই যখন, তাহলে তারা মুখাগ্নিও করতে পারেন যখন, তখন তারা তর্পণও করতে পারবেন।
ফলো করুন Bartaman.